আমাদের কাছে কিন্তু বড় লট চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম বিগ লট রয়েছে ল্যাপটপের। কিন্তু এই একটা মডেলের সাড়ে তিনশো পিস ল্যাপটপ আছে এই এসআর এর ট্রাভেলমেট সিরিজের, খুবই ফ্রেশ এবং অফার প্রাইজে কোর I সেভেনের আপডেট ল্যাপটপ থাকবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের যে ল্যাপটপটা আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। এটা কোর I সেভেনের laptop, two G B dedicated D D R ফাইভের গ্রাফিক্স, এনভিডিয়া জি ফোর্সের ডিডিআর ফাইভ এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, তারপরে ক্যামেরা, এফএইচডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি প্রফেশনাল ডিসপ্লে এবং প্রফেশনাল ল্যাপটপ। এটা কার্বন ফাইবার বডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সহ টাইপ সি পোর্ট সহ পাবেন কিন্তু ল্যাপটপটি একেবারে fully fresh condition. Core I সেভেনের ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Faruk IT Solution, লিখলে অনেক ভিডিও দেখতে পারবেন সেখানে। টিকটকে Faruk IT Solution লিখলেও পাবেন, প্লাস আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Faruk IT solution dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে ভিজিট করে নিতে পারেন। এবং আমাদের ফোন নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে, ফোন কলের মাধ্যমে কিন্তু ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন ডেলের এই ল্যাপটপটি হবে five three one zero five three one zero বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা প্রাইজ আমরা দিব আপনাদেরকে। আই ফাইভের টেন জেনারেশন আপনাদেরকে সেভেন জেনারেশনের দামে দিব টেন জেনারেশন ল্যাপটপ অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, সাথে তিনটে গিফট থাকবে এবং লং টাইম পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন সরাসরি ফারুক IT সলিউশনে। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, কিন্তু আপনি চাইলে ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। এছাড়া ডেলের আরেকটি মডেল আছে, এটা অনেক প্রিমিয়াম সিরিজ, দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজেল ডিসপ্লে, ডেল এক্সপিএস এর মতো করা হয়েছে। Seven three two zero seven three two zero eleven generation i five carbon fibre body, carbon fibre body এবং এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, অনেক লাইট ওয়েট একটি প্রোডাক্ট, অনেক স্লিম এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম ফাইভ আওয়ার্স। ষোলো জিবি ডিডিআর ফোরের আটত্রিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন G B N V M E first class S S D ছাড়া কিন্তু এই ল্যাপটপে এসএসডি সাপোর্ট করবে না, মানে খুব ভালো একটা এসএসডি ব্যবহার করা হয়েছে এবং backlight keyboard, face detect sensor এবং এটার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার সহ আমরা প্রাইস রেখেছি আট সাঁত্রিশ হাজার নয়শো টাকা। সাঁত্রিশ হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে ডেলের এই ল্যাপটপগুলোও পাচ্ছেন আমাদের কাছে। এছাড়া ডেলের আরও কিছু মডেল আছে, একটু দেখাবো আজকে। আমাদের কাছে রয়েছে ডেলের, এটা হচ্ছে five four five four double zero five four double zero narrow bezel display, ten জেনারেশনের মতো প্রসেসর ক্যাপাসিটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে কোর I ফাইভের এই ল্যাপটপটি থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাথে তিনটে গিফট পাবেন এই ল্যাপটপের সাথেও পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে থ্রি ওয়ান নাইন জিরো আছে, থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু বিগ কোয়ান্টিটিতে চলে আসছে, ভার্সন টু পাবেন থ্রি ওয়ান নাইন জিরো দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালার দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে, প্রায় চার থেকে পাঁচটা কালার দিয়ে পাবেন ল্যাপটপগুলো, সাথে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই সুনামধন্য একটি মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো, যেটা আপনি এক্স ওয়ান কার্বনের মতো কার্বন ফাইবার একটা বডি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস ডিটেক্ট সেন্সরও পাচ্ছেন, এফএইচডি ভালো একটা ডিসপ্লে পাবেন, চোদ্দো point one inch I P S panel. আমরা পিছনে যদি দেখি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে ল্যাপটপটি এবং ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা, দুশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা। ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এ প্লাস গ্রেডের এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে হবে। ভিউয়ার্স, প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন, চলে আসবেন Faruk I T Solution. Three sixty degree laptop পাচ্ছেন, one zero four G one zero three zero G ফোরের ল্যাপটপ, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসছে ল্যাপটপগুলো, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। Three sixty degree super AMOLED display দিয়ে কোর I ফাইভের eight generation eight three six five U, যেটা four point one zero turbo টেকনোলজির একটা ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফোর পয়েন্ট ওয়ান জিরো, যেটা টেন জেনারেশনের সমান একটা প্রসেসর থাকবে এবং সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া এলিট এক্স টু ল্যাপটপ আছে, এলিট এক্স টু যেটা আপনার two in one laptop, keyboard এবং ল্যাপটপের পার্টটা আলাদা করা যায়, খুবই সুন্দর ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সেলুলার ডিভাইস সহ। এছাড়া ম্যাকের কিছু ল্যাপটপ মডেল রয়েছে। এইচপি এলিট বুকের ল্যাপটপ আছে eight four five, eight four five premium laptop চলে আসলো Faruk IT সলিউশনে, রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে ষোলো পাঁচশো বারো জিবি আপডেট কনফিগারেশন ল্যাপটপ, একদম নতুনের সাথে মিলিয়ে নেবেন। Eight four five G seven, এছাড়া জি জি এইটও কিন্তু রয়েছে, রাইজেন ফাইভ রাইজেন সেভেন দুটো কনফিগারেশন দিয়ে এলিট বুকের ল্যাপটপগুলোও থাকবে আমাদের কাছে। এছাড়া জেড বুকের ল্যাপটপ আছে, Z book fourteen U G six, fourteen U G six core I সেভেনের ল্যাপটপ, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, এগুলা অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আই সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, জেড বুক ফোরটিন you সিরিজের ল্যাপটপ, একেবারে ফুললি এ প্লাস গ্রেডের হবে ল্যাপটপগুলো, সাথে অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন। এছাড়া রাইজেন ফাইভের আরও কিছু মডেল আছে দেখাবো, এগুলো কিন্তু এখনও নতুনের ওয়ারেন্টি রয়েছে। রাইজেন ফাইভের ল্যাপটপ, রাইজেন ফাইভের ডাবল ফোর জি এইটের laptop, double four five G eight, এবং এটাও ষোলো পাঁচশো বারো জিবি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, যেটাতে আপনার প্রসেসর ক্যাপাসিটি থাকছে ষোলো এমবি ক্যাশের একটা ভালো প্রসেসর, গেমিং প্রসেসর পাবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। একেবারে fully fresh condition metallic body laptop, original charger সহ কিন্তু এই ল্যাপটপগুলোও রয়েছে। এছাড়া সারফেসের ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, সারফেসের সিলভার কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, Surface laptop three, laptop four এবং ল্যাপটপ টু রয়েছে, তিনটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে সারফেসের। এটা রয়েছে সারফেস ল্যাপটপ ফোর রয়েছে, সারফেস ল্যাপটপ ফোর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে প্রাইস রয়েছে আটান্ন হাজার নয়শো টাকা, আটান্ন হাজার নয়শো টাকা সারফেস ল্যাপটপ ফোর ইলেভেন জেনারেশনের কোর I five. এছাড়া সেম মডেলের সারফেস ল্যাপটপ থ্রি আছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, যাদের লাগবে চলে আসবেন। এবং এই মডেলের সারফেস ল্যাপটপ থ্রির সিলভার কালারও কিন্তু রয়েছে, সারফেস ল্যাপটপ টুও রয়েছে কিন্তু, core I seven core I ফাইভের ল্যাপটপগুলো পাচ্ছেন। জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, এটা কিন্তু একদম নতুন ল্যাপটপ, একেবারে নতুন কন্ডিশন আছে। জেডবুক ফায়ারফ্লাই যেটা ইলেভেন জেনারেশন দিয়ে ইলেভেন উইন্ডোজ ইলেভেন দিয়ে কিন্তু এটা লঞ্চ করেছে, একেবারে নতুন। দেখা যায় ওয়ারেন্টি সার্চ করলে এখনও পাওয়া যাবে ল্যাপটপগুলো। Eleven generation core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এনএফসি স্টিকারটা সহ রয়েছে, মেটালিক বডির ল্যাপটপ। যারা নতুন ল্যাপটপ নেবেন একবার বলবো Faruk IT Solution আসবেন, দেখবেন, প্রোডাক্ট দেখলেই চয়েস হবে, নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন, এতটা ফ্রেশ রয়েছে। এবং ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে core i five eleven generation, সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা প্রাইসগুলো জেনে নিতে পারেন রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, big display eight five zero eight five zero G সেভেনের ল্যাপটপ আছে, জি নাইনের ল্যাপটপ আছে, eight four zero G nine, এখানে প্রোবুকের ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে। এদিকে আরেকটি মডেল রয়েছে, একটু দেখাবো আপনাদেরকে। এটা এটা এখনও কিন্তু সাতাশ মাসের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি আছে, নতুনের ওয়ারেন্টি আট জিবি র্যাম এবং এটা হচ্ছে কোয়াড কোরের এএমডি কোয়াড কোর প্রসেসরের একটা ভালো প্রসেসরের ল্যাপটপ, ওয়ারেন্টি সহ প্রায় আট নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইস রয়েছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ইয়োগা সিরিজের খুব চমৎকার ল্যাপটপ। যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, ভালো একটা ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, স্পিডি ল্যাপটপ, আপনারা কিন্তু নিতে পারেন নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দাম। এটাও কিন্তু অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, একটু দেখাবো, ইলেভেনের থিমটা কিন্তু দেওয়া রয়েছে জেনুইন উইন্ডোজ দিয়ে, বুঝতে পারছেন একদম এখনও যেহেতু দুই বছরের উপর ওয়ারেন্টি আছে, ল্যাপটপগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেল ডেলের seven four double zero seven four double zero seven three double zero দুটা মডেলই পাবেন। সেভেন ফোর ডাবল জিরো আট দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে। এই ল্যাপটপগুলো প্রিমিয়াম ল্যাপটপ, মেটালিক বডি, দেখা যায় বডিগুলো লং টাইম টেকসই হয়, বডিগুলো সহজে নষ্ট হয় না, স্ক্র্যাচ পড়ে না। এগুলো আমাদের কাছে আছে, যাদের লাগবে চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসতে পারেন Faruk IT Solution. আমাদের শপের অ্যাড্রেস ঢাকা Mirpur দশ চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, সহজ লোকেশন, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথে আমাদের শোরুমটি। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, এদিকে দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।